হ্যালো ডিয়ার ফ্রেন্ডস, আশা করি ভালো আছেন সবাই। আর আজকে আবারও হাজির হয়েছি বৃত্ত রিলেটেড কয়েকটি গুরুত্বপূর্ণ গাণিতিক সমস্যার সমাধান নিয়ে, যেগুলো বিগত বিভিন্ন চাকরি পরীক্ষায় এসেছিল। আজকের ক্লাসের প্রথম যে গাণিতিক সমস্যাটির সমাধান দেখব সেটি সড়ক ও জনপথ অধিদপ্তর 2022 এবং ইইডি এর কম্পিউটার বোর্ডের 2021 এর নিয়োগ পরীক্ষা এসেছিল। কি বলেছে এই গাণিতিক সমস্যাটিতে? বলছে যে কোনো বৃত্তের 10 সেন্টিমিটার দীর্ঘ একটি জ্যা কেন্দ্র থেকে 12 সেন্টিমিটার দূরে অবস্থিত, বৃত্তটির ব্যাসার্ধ কত সেন্টিমিটার সেটি নির্ণয় করতে হবে। তো একটি বৃত্তের প্রথমে একটা কাজ করি, একটি বৃত্ত এঁকে নেই। তো এখানে আমি একটি বৃত্ত এঁকে নিয়েছি যার কেন্দ্র হচ্ছে ও, ঠিক আছে। এখানে বলছে কি, কোনো বৃত্তের 10 সেন্টিমিটার দীর্ঘ একটি যে আমি ধরে নিই এ এবং বি, এই কি এটা একটা কি বৃত্ত ধরে নিলাম যার কেন্দ্র হচ্ছে ও এবং পরিধির উপর দুটি বিন্দু ধরে নিই, এটা একটা এ আবার এটা কি একটা বি। আমরা কি জানি যে পরিধির উপর দুটি ভিন্ন বিন্দুর যে সংযোজক রেখাংশ সেটাকে কি বলা হয়? জে বলা হয়, তাই না? তাহলে এখানে কি এ বি হচ্ছে একটি জে। তো আমরা ধরে নিলাম এই 10 সেন্টিমিটার দীর্ঘ যেটি হলো এ বি। কি বলছে, এই যে একটি জে যার দৈর্ঘ্য হচ্ছে 10 সেন্টিমিটার সেটি কেন্দ্র থেকে 12 সেন্টিমিটার দূরে অবস্থিত। তার মানে কি এই কেন্দ্র থেকে এই যে এটা এই যে এর দৈর্ঘ্য হচ্ছে কত সেন্টিমিটার? 12 সেন্টিমিটার, হ্যাঁ, দূরে অবস্থিত। তো এখান থেকে আমি একটা কাজ করি, সেটা হচ্ছে কি এই দূরত্ব হচ্ছে কি ওসি এঁকে নেই। তার আগে একটা কথা বলে রাখি যে বৃত্তের কেন্দ্র হতে যদি কোনো একটি জে এর উপর লম্ব আঁকা হয়, যেহেতু আমরা কি করব এই কেন্দ্র থেকে এ বি এর দূরত্বের কথা বলছি, তার দূরত্ব কীভাবে নিতে হবে সেটা হচ্ছে কি, যেহেতু আমরা বৃত্তের কেন্দ্র থেকে এই দূরত্বটিকে আমরা ইন্ডিকেট করব, তাহলে অবশ্যই কি এই কেন্দ্র থেকে এই জেটির উপর কি করব, লম্ব আঁকবো। তাহলে হচ্ছে কি এই যে কেন্দ্র হতে যে লম্ব আঁকলাম এ বি এর উপর সেটা হচ্ছে কি ওসি। তাহলে আমরা এটা বলতে পারি যে এই ওসি হলো কি কেন্দ্র হতে এ বি জে এর দূরত্ব। আর যেহেতু এখানে বলেছে যে কেন্দ্র হতে 12 সেন্টিমিটার দূরে অবস্থিত কোনটি, এই যে 10 সেন্টিমিটার যেটি, তাহলে এখানে এই যে এ বি যে দৈর্ঘ্য হচ্ছে কি 10 সেন্টিমিটার, আর এখানে ওসি এর দূরত্ব হচ্ছে কত 12 সেন্টিমিটার।
এখানে যে এর যে অনুসিদ্ধান্তগুলো রয়েছে, বৃত্তের যে যে অনুসিদ্ধান্ত, সেখানে একটি অনুসিদ্ধান্ত হলো যে বৃত্তের কেন্দ্র থেকে যদি যে এর উপর লম্ব আঁকা হয়, হ্যাঁ, বা কোনো যে এর উপর যে লম্ব, সেটা কি করবে, এই যেটাকে সমান দুটি ভাগে ভাগ করবে। তাহলে এখান থেকে আমরা কি বলতে পারি যে সিবি বা এসি, হ্যাঁ, এই যে এসি বা বিসি এটা কি হবে, যেহেতু কি ওসি এবিকে সমান দুটি ভাগে ভাগ করবে, তাহলে কি এসি সিবি বা বিসি সরাসরি আমরা কি লিখতে পারবো, এই যে টোটালটা ডিভাইডেড 2, যেহেতু এটা কি সমান, এটা হলো কি এই যে বিসি হলো কি এবি এর অর্ধেক, তাহলে এখান থেকে এবি সমান কি 10 ডিভাইডেড 2, তার মানে কি 10কে 2 দিয়ে ভাগ করলে কত হয় 5 সেন্টিমিটার। তাহলে এখান থেকে দেখেন ওসি হচ্ছে কত, ওসি হচ্ছে 12 সেন্টিমিটার, আবার এখানে বিসি বা সিবিসি হলো কি 5 সেন্টিমিটার। এখানে বলছে যে বৃত্তটির ব্যাসার্ধ কত, যে বৃত্তটির ব্যাসার্ধ কী হবে আমরা কি জানি, কেন্দ্র থেকে বৃত্তের পরিধির উপর কোনো বিন্দুর যে সংযোজক রেখাংশ সেটি হচ্ছে কি ব্যাসার্ধ। এখানে তাহলে কি ওবি হচ্ছে কি ব্যাসার্ধ, তাই না? এখানে ওবি হলো ওই বৃত্তটির ব্যাসার্ধ। তো এখানে বলছে এই যে ব্যাসার্ধ কত সেন্টিমিটার, অর্থাৎ এই যে ওবি, হ্যাঁ ওবি এর মান কত সেটি আমাদের কি করতে হবে, নির্ণয় করতে হবে। এখন এখান থেকে দেখেন তো, এখান থেকে আমরা কি পাচ্ছি, ও সিবি, যেহেতু কি ওসি এবি এর উপর লম্ব, তার মানে কি এই কোণটা হচ্ছে কি 90 ডিগ্রি, তাহলে এখানে কি ও সিবি এই ত্রিভুজটা কি একটি সমকোণী, এটা কি একটি সমকোণী ত্রিভুজ, তাই না? আর সমকোণী ত্রিভুজে কি, যেহেতু কি বলছে এখানে এই সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত বাহুটি কি বলবো আমরা, অতিভুজ। আর এই অতিভুজ ব্যতীত অন্য যে দুটি বাহু থাকবে সেটা কি, এটাকে যদি আমরা যেহেতু এটা এখানে লম্ব, তার লম্ব ধরলাম এটাকে, তাহলে এটা কি হবে, বিসি কি হবে, ভূমি হবে, তাই না? যেহেতু আমরা কি ওবি এর মান নির্ণয় করব, তাহলে কি এখানে এই যে ত্রিভুজ ওসিবি এটা একটা সমকোণী, তাহলে এখানে আমরা কি করব, পিথাগোরাসের উপপাদ্য উপপাদ্য অনুসারে পিথাগোরাসের উপপাদ্যটিকে আমরা এখানে অ্যাপ্লাই করব। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারবো? পিথাগোরাসের উপপাদ্য কি জানি আমরা? অতিভুজ স্কোয়ার সমান সমান কি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। অর্থাৎ এই অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল লম্বের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এবং ভূমির উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল এই দুটি সমষ্টির সমান। তাহলে এখানে অতিভুজ বলতে কি এখানে ওবি স্কোয়ার, লম্ব বলতে এখানে কি ওসি স্কোয়ার, আর ভূমি বলতে কি বিসি বা সিবি, যেটাই বলো, ঠিক আছে, বিসি স্কোয়ার বা সিবি বলেন বা বিসি বলেন, যেটাই বলেন সেটাই। তাহলে এখান থেকে ওসির মান কত জানি আমরা? 12, 12 স্কোয়ার, আর বিসি সমান কত জানি? 5 স্কোয়ার। তাহলে 12 স্কোয়ার মানে কি 144 প্লাস 5 স্কোয়ার মানে কি 25, এই দুটো যোগ করলে কি হয় 9, 4 2 6 1, 1 6 9। তাহলে কি ও বি স্কোয়ার সমান সমান এটা, উভয় দিকে বর্গমূল নেই, ঠিক আছে, এই যে বর্গমূল নিলাম। তাহলে এখান থেকে আমরা কি যে স্কোয়ার রুট কি কেটে যায়, তাহলে এখান থেকে কি হয় ওবি, আর 169 সমান সমান আমরা কি জানি 3-এর উপর যদি স্কোয়ার করি তাহলে কি 169 পাই। এটা উপরে তো বর্গমূল রয়েছে, এটা এটা কেটে দিই, তাহলে কত পাই আমরা 13। আমরা অরিজিনালি পাবো আমরা কি প্লাস মাইনাস 13, ঠিক আছে, কিন্তু যেহেতু কি দূরত্ব সবসময় কী হয় পজিটিভ হয়, সেহেতু আমরা কী করবো এই পজিটিভটা নেব, ঠিক আছে। তাহলে কি ওবি সমান সমান হচ্ছে কি 13 সেন্টিমিটার, এটা এখানে 13 সেন্টিমিটার, এখানে কোথায় রয়েছে কত রয়েছে। আশা করি বুঝতে পেরেছেন সবাই। সাধারণত যারা ম্যাথে দুর্বল তাদের জন্য আমি একটু ডিটেলস বলে থাকি, এই জন্য একটু সময় লাগে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, বিবি ম্যাথ একাডেমির পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।